শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আমি সোনালি অনেক দিন পর একটা ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম। তো তোমরা তো জানোই দিল্লিতে গিয়েছিলাম। তো দিল্লি থেকে ফেরার পর আর আমি ব্লগ করতে পারিনি, কেননা প্রচুর কাচাকুচি ছিল। যত জামা কাপড় নিয়ে গেছিলাম না পরলেও সব এসে কাচাকুচি করেছি, ঘরের কাজকর্ম ছিল। তার মধ্যে আমরা এখন আলাদা খাওয়া দাওয়া করছি, মানে দিল্লিতে যাওয়ার দু তিন দিন আগে থাকতেই আলাদা হয়েছি, তো ব্যবস্থা সেরকম ছিল না, এসে ব্যবস্থা করার মানে অনেক কিছু চাপ ছিল, তো সেই কারণে ব্লগটা তুলতে পারিনি। আর আম গাছটা দেখো, আমাদের অনেক আম ধরেছে, কিন্তু পুরোটা দেখাতে পারলাম না, বাইরে দিক থেকে তুললে পুরোটা দেখানো যাবে। আর জবা গাছটা দেখো অনেকগুলো ফুল ধরেছে, নানা করে সাত আটটা দশখানা মতো ফুল ধরেছে। তো তারপরে আমি কাজবাজগুলো কমপ্লিট করে ঘরে আমি স্নান করে নিলাম। এবার পিছনে ফুল তুলতে চলে এসেছি। তো আমার চুলগুলো দেখলে পুরো উঠে উঠে আছে, তো স্নান করে বেরিয়ে আগে পুজোটা দিলাম, মানে মুছেছি, চুলগুলো পুরো উঠে গেছে। তো এখানে পিছনে চলে এসেছি, পিছনে জবা ফুলগুলো তুলতে, হলুদ জবা। তো ফুলগুলো খুব একটা বেশি ফোটেনি, দেখো এই কটাই ফুটেছে। আর এই ফুলটা হচ্ছে সবথেকে ছোটো ফুল, এটা ক্যামেরায় একটু বড় লাগছে, এর থেকে আরও ছোটো লাগছে, তো খুব সুন্দর লাগছে ফুলটা আমার। তো তারপরে আমি ঠাকুরকে সেবা দিয়ে দিলাম, সেবা দিয়ে তারপরে আমি ঘরে এসে রান্নাবান্না করব। তো দেখো আমার পুজো দেওয়া এদিকে হয়ে গেছে। তো টগর ফুল দিয়ে শিব ঠাকুরটাকে সাজিয়েছি। তো তারপরে ছেলে ঘুমাচ্ছিল, আজকে স্কুলে যায়নি। তো আমি তখন মানে ও ঘুমাতে ঘুমাতে আমি সব কাজকর্ম আমার সারা হয়ে গেছে। তারপরে আমি ওকে উঠিয়ে ব্রাশ করে ও বিস্কুট খেয়ে ওষুধ দিতে বসেছে। আর আমি এদিকে দেখো রান্না করতে বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। আর এই যে আমার রান্নাঘরটা, তো এখনও গোছাগাছ করা হয়নি, খালি ওপরটাই মানে তিন দিন হলো রান্না করছি, ওপরটাই যা হোক করে গুছিয়ে রান্নাটা করছি। আর এই যে আমাদের ছোটো পুচি টেবিলে বসে আছে, টেবিলের ওপর উঠিয়ে দিলে নামতে পারে না, তাই ওখানে বসিয়ে রেখেছে, বসে খেলা করছে। আর ওর মা ওইদিকে রান্না করছে। তো তারপরে আমি আনাজপত্র সব কেটে নিলাম, আম কাটছিলাম তখন, গাছের আম পেড়েছিলাম সামনে থেকে কটা। তো রান্নাবান্না হয়ে গেছে। এটা হচ্ছে ছেলের আলাদা মাছের ঝোল করে দিয়েছিলাম, যেহেতু মাছটা জ্যান্ত ছিল তো সেই কারণে মাছের ঝোল করে দিয়েছিলাম। ভাত আর একটু আজকে দই এনেছে, ছেলেটা খাবে বলছিল অনেক দিন ধরে। শসা কেটেছিলাম আর আলু ভাতেটা কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে মেখেছিলাম। আর এদিকে মাছের ঝাল আমাদের দুজনের দু পিস, আমার বরের আর আমার। আর এই দেখো টক ডাল করেছি। আর এইখানে হচ্ছে আমের চাটনি করেছি, সাদা চাটনি, মিষ্টি চাটনিটা করেছি। তো চাটনিটা খুবই টেস্টি হচ্ছিলো। আর পাঁপড়টা একদম ভাজা হয়নি, এত কিছু করার পর ভেজে ওঠা হয়নি, লাস্টে তারপরে ছেলে বায়না করছিলো, লাস্টে ভেজে দিয়েছিলাম। তো তারপরে দুপুরবেলা একটু রেস্ট নিয়ে চলে আসলাম বিকালবেলা। দেখো ওয়েদারটা খুব সুন্দর ছিল, আকাশটা আরও মানে ভালো লাগছিলো, ঠিকঠাক তোলা হয়নি। তো গাছে জল দেওয়ার জন্য চলে এসেছিলাম বিকালবেলা ঘুম থেকে উঠে। দেখো এই যে এই পাশে গাছগুলোকে আমি রেখে দিয়েছি প্রচণ্ড রোদের জন্য, দুটো কুল লঙ্কা গাছ, এই দেখো কুল লঙ্কা ধরেছে, কি সুন্দর লাগছে দেখতে। মানে আমার গাছপালা থাকলে একটাও কোনো কিছু ধরলে আমার খুবই আনন্দ হয়। তো ওই গাছটাতে তিনটে মতো ধরেছে। আর এই দেখো এই পাশের গাছটাতে অনেকগুলো ধরেছে, নানা করে আট নটা হবে। তো কুল লঙ্কাগুলো ধরেছে। আমার মা দানা দিয়েছিল, তো তারপর বসিয়েছিলাম। মানে আমার যা যা গাছ আছে, যেইটুকুনি গাছপালা আছে সব নিজের হাতে বীজ ফেলে তৈরি করেছি। আর এইদিকে দেখো এই নয়নতারা গাছগুলো ফুল একদম হয় না বলে আমি আর জল দিইনি, কেন গরমকাল এমনিতেই সেরকম ভালো হচ্ছে না, তো সেই কারণে আর জল দিইনি। আর এই যে এই গামলাতে কুল কুল গাছ উঠেছে। আমি টক কুল আর মিষ্টি কুল দুটোরই চারা ফেলেছিলাম, মানে দানা ফেলেতে বীজ করতে দিয়েছিলাম। তো দুটো গাছ উঠেছে, জানি না কী কী গাছ, তো পরে অন্য জায়গায় বসা মানে বসাবো। তো তারপরে দেখো আমি সন্ধ্যাবেলা, এখন বাজে সাড়ে ছটা, তো ছেলেকে পড়তে দিতে গেলাম। পড়তে দিয়ে এসে আমি আমার জন্য একটু দুধ ফোটালাম। তো দুধটা আমার দুধ আর ডিম ডেলি খেতে বলেছে, যেহেতু আমার গাটিয়া বাত, তো এতে ক্যালসিয়াম আর ভিটামিন ডি প্রচুর পরিমাণে আমার শরীরে কম, সেই জন্য এই রোগটা আমার হয়ে গেছে। তো দুধ খেতে বলেছে অনেক দিন, প্রায় এক মাসের কাছাকাছি হয়ে গেলো দুধ খাওয়া হয়নি। তো অনেক দিন পর আজকে আবার আনলাম। তো দুধ খেতে একদমই ভালো লাগে না। তারপরে আমি এর মধ্যে দুটো তিনখানা বিস্কুট ফেলে দিলাম। তো টিফিনে এইটাই, ছেলে পড়তে গেছে, এখন বসে আমি এইটা দেখো টিফিনে দুধ দিয়ে বিস্কুট দিয়ে একেবারে খেয়ে নিলাম। টিফিন টাইমে বা সকালে টিফিন টাইমে খেতে হবে, কেন রাতে খাওয়া যায় না, আমাদের খাওয়া দাওয়া অনেক রাত্রিরে করা হয়। তো তারপর ছেলেকে পড়তে দেখে এনে আমি ওকে পড়তে বসিয়ে দিয়েছিলাম, একটু টিফিন খাইয়ে। দেখো পাটা কীরকম নাড়াচ্ছে, ওরকমই নাড়ায় পাটা। তো পড়ছিল, ইতিহাস পড়ছিল। আমি বলছি পাটা নাড়াচ্ছিস কেন, তাই বলছে দেখো। তো তারপরে ওকে পড়তে দিয়ে আমি তারপরে রান্নাঘরে চলে গেছিলাম, মানে চলে গিয়েছিলাম রান্নাঘরে। তো এখানে দেখো আমি ঢ্যাঁড়স আলু ভাজছি, তো রাতে রান্না করব ঢ্যাঁড়স আলু ভাজা আর রুটি বানাবো। তো ঢ্যাঁড়স আলুটা কেটে রেখেছিলাম, ছেলে যখন পড়তে গিয়েছিলো তো তখন আমি কেটে রেখে দিয়েছিলাম। তো তারপরে ওকে এনে এখন রান্না করছি। আর এই যে এইদিকে তারপরে রুটিও করা হয়ে গেছে। আর ওকে আগে পড়তে বসিয়ে দিয়েছিলাম, ওষুধটা আজকে পড়া হয়ে গেলে খাওয়া দাওয়া করিয়ে তারপরে ওষুধটা দেবো, নাহলে না পড়াটাও হয় না ঠিকঠাক, ওষুধটাও ঠিকঠাক টাইম টেবিলটা হয় না। তো সেই কারণে আগে ওকে আমি খাইয়ে দিয়েছিলাম, তারপরে আমি ওষুধ দিয়ে একেবারে লাস্টে পড়তে বসিয়েছিলাম। তো এইটা হচ্ছে কালকের আলু চচ্চড়ি ছিল কিছুটা, আলু চচ্চড়িটাকে ভালো করে গরম করে নিয়েছি। আর এইখানে হচ্ছে দেখো ঝিঙে আলু পোস্ত করেছিলাম কালকে দুপুরে।
আর আলু চচ্চড়িটা হচ্ছে রাত্রে। তো এইগুলো একটু একটু বেঁচেছিলো, তো ভালো করে গরম করে নিয়েছি। আর এই যে ঢ্যাঁড়স আলু ভাজাটা, তো রাত্রেবেলায় এই খাওয়া দাওয়া আর ডিমের অমলেট করে নেবো আমার আর বরের। ছেলেকে রাত্রে আর ডিম দিই না, কেননা ও যেহেতু শ্বাসকষ্ট, তো এমনিতেই গ্যাস হয়ে যায়। আর দেখো রান্নাঘরটা আমার কীরকম হয়ে আছে। তো এখানে আগে জুতো বা অন্য জিনিসপত্র থাকতো, ওপরেও থাকতো, তো ওপরটাই গোছাতে পেরেছি, এখনও নিচের পজিশানগুলো গোছানো হয়নি। তো তারপরে খাওয়া দাওয়া করে দেখো রাত্রে আমি বাতাসা, মৌরি আর হচ্ছে মেথি ভিজিয়ে দিচ্ছি। তো মিছরি দিয়ে দেওয়া হয়, মিছরিটা আনা নেই, তো বাতাসাই এনে রেখেছি, বাতাসা দিয়ে দিয়ে দিচ্ছি। তো অনেক দিন খাওয়া হয়নি, ডেলি দেবো দেবো করে ভুলে যাই, তো আজকে মনে পড়েছে ভিজিয়ে দিয়ে দিলাম। এটা সকালে উঠে খালি পেটে খেতে হবে। তো চলো বন্ধুরা, ফ্রেশ হয়ে নিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই জানিও। তো চলো বন্ধুরা, গুড নাইট, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।